হ্যালো বন্ধুরা, আজকে রেসিপি চিকেন চাপ। তো বন্ধুরা, এই যে প্রথমে পোস্ত আছে তিন চামচ, এর মধ্যে গোলমরিচ আছে আর কাজু কাজু আছে, আর এর মধ্যে চালমগজটা পরে দেব। দিয়ে এইভাবে ড্রাইভাবে এটা পেস্ট করে নেব। তারপরে ওই পেস্টের মধ্যেই আবার পেঁয়াজ কুচি, লঙ্কা আর আদা, এগুলো এর ওর আর দই, এটা দিয়ে কোনো জল দেব না, দিয়ে এইভাবে আবার ওগুলো দিয়ে আবার পেস্ট করে নেব। এই পেঁয়াজ কুচি দিলাম, তারপরে রসুন দিলাম, তারপরে দই দিলাম, টক দই দিয়ে এতে আর জল দিতে লাগে না। এবারে এটা মিক্সার গ্রাইন্ডে দিয়ে এটা পেস্ট করে নেবো। যে পেস্ট হয়ে গেছে, এবারে এটা নামিয়ে নিলাম। তা তারপরে ওই মিক্সার গ্রাইন্ডেই আবার আর কিছু পেঁয়াজ আর আদা দিয়ে দেবো, দিয়ে ওটা আবার পেস্ট করে নেবো। ওর মধ্যে আবার একটু দই দেবো, কোনো জল দেবো না। দিয়ে ওটা এই যে হয়ে গেল, এটা এই মিক্সার গ্রাইন্ডের পেস্ট পুরো হয়ে গেল। এইবারে এই যে চিকেনটা নিয়েছি, নিয়ে তার মধ্যে এই মশলাগুলো, অর্ধেকটা মশলা ওই চিকেনের মধ্যে এইভাবে মাখিয়ে নেব ভালো করে। লবণ দেবো এক চামচ, হলুদ দেবো এক চামচ, দিয়ে এটা এটা ভালো করে মাখিয়ে ওই দু ঘন্টার জন্য রেখে দেবো। কিন্তু চিকেন চাপে তো মানুষের লেগ পিস দিয়ে করে, আমি এটা চিকেন চিকেনের পুরোটাই দিয়েছি। দিয়ে এইভাবে চিকেনগুলোকে মেখে রেখে দেবো দুই ঘন্টার জন্য। লবণ এক চামচ, হলুদ এক চামচ দিয়ে এইভাবে দুই ঘন্টা রেখে দেবো। তারপরে তারপরে বন্ধুরা এই যে গ্যাসটা ধরিয়ে দিলাম, এই যে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, আর এখানে এক চামচ ঘি দেব, কোনো ফোড়ন দেব না। তারপরে এই যে চিকেনগুলো মাখানো ছিল দুই ঘন্টা, এবারে সেই চিকেনগুলো অল্প অল্প করে কড়াইতে দিয়ে দেব। পুরোটা পুরোটা ঢেলে দিলাম। এবারে এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর ওই যে বাকি যে মশলাটা ছিল সেই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আস্তে আস্তে করে একটু লো টু ফ্লেম ফ্লেমে এটা মাংসটা নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে যেই মাংসটা একটু কষে আসবে, তার এর মধ্যে একটু অল্প করে জল দিয়ে দেবো। দিয়ে দশ মিনিট ফুটে উঠবে। ফুটে ফুটে ওঠার পর এতে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিলেও হয়, না দিলেও হয়, কিন্তু আমি এক চামচ দিলাম হলুদ আর এক চামচ চিনি দিলাম। দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। তারপরে একটু ঢেকে দিলাম। তারপরে দশ মিনিট বাদে ঢাকনাটা খুললাম। খুলে তারপরে এর মধ্যে সাহা সাহা মরিচ, জায়ফল, এইগুলো এই এই গরম মশলা, এই গুঁড়োটা দিয়ে দিলাম মাংসে। আর একটু গোলাপ জল আর কেশরের জল দিয়ে দিলাম। আর হচ্ছে এদিকে দুধের মধ্যে হাফ কাপ দুধের মধ্যে এর মধ্যে কেশর গুলানো ছিল, সেটা সবার শেষে দিয়ে দিলাম। সবার শেষে দিয়ে তারপরে চিকেন চাপটা নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে আপনারা চিকেন চাপ বাড়িতে করে খেয়ে দেখবেন। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।